এতদিন বাংলাদেশের অনেকে মনে করতেন জুলাই আন্দোলন ছিল দেশটির মানুষের একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন, কিন্তু 4 জুলাই অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের একটি পোস্ট মানুষের সেই ভাবনাকে জোরে সোরে আঘাত করেছে। মাহফুজ আলম দাবি করেছেন জুলাই আন্দোলন ছিল পরিকল্পিত, পরিকল্পনা করে 19 জুলাইয়ের পর থেকে দেশের মানুষের আবেগকে পুঁজি করে তাদের আন্দোলনে নামানো হয়েছিল। প্রশ্ন হলো, তাহলে কোটা সংস্কার বা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল একটি ঘোল, যেটি দেশের মানুষকে খাইয়ে তারা বিভ্রান্ত করেছেন। আবার মাহফুজ আলম তার পোস্টে হাস্যকরভাবে আরো একবার চেষ্টা করেছেন 24-এর আন্দোলনকে ৭১-এর স্বাধীনতা সংগ্রামের সাথে এক করে দেখার। এমনকি স্বাধীনতা সংগ্রামকে ভারতের সাথে মিলে বঙ্গবন্ধুর ষড়যন্ত্র বলতেও তিনি দ্বিধা করেননি। স্বাভাবিকভাবে প্রশ্ন তো তোলাই যায়, তিনি কোন দেশের উপদেষ্টা, বাংলাদেশের নাকি পাকিস্তানের? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। মাহফুজ কি বলেছেন এবং তারই বক্তব্যের বিশ্লেষণ কি সেটি নিয়ে আলোচনা যাওয়ার আগে একটু জেনে নেই কিভাবে জুলাই আন্দোলন প্রসঙ্গে মেটিকুলাস ডিজাইন নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। গত বছরের 24শে সেপ্টেম্বর ডক্টর ইউনূস নিউ ইয়র্কে মার্কিন সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের প্রতিষ্ঠান ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের একটি আয়োজনে অংশ ডিজাইন তত্ত্ব বলেছেন ওই আন্দোলন ছিল মেটিকুলাসলি ডিজাইনড। ডক্টর ইউনূস তার বক্তব্যে মাহফুজের মতো জুলাই আন্দোলনের নেতাদের প্রশংসা করে দাবি করেছেন এই আন্দোলনে কিছুই হঠাৎ করে হয়নি, এমনকি লোকজন জানতেন না কারা আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। তাই আপনি একজনকে ধরে ফেলে বলতে পারবেন না ঠিক আছে আন্দোলন শেষ। তারা যেভাবে কথা বলেছেন তা সারা বিশ্বের তরুণদের অনুপ্রেরণা যোগাবে। ডক্টর ইউনূসের বক্তব্যের পর সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠলে তখন সরকারের পক্ষ থেকে এর ব্যাখ্যা দেওয়া হয়। প্রায় 10 মাস পর মাহফুজ আলম নিজেই ফেসবুক পোস্ট দিয়ে জানালেন জুলাই আন্দোলন মেটিকুলাস ডিজাইন ছিল। তিনি প্রশ্ন রেখেছেন মেটিকুলাস ডিজাইনের সমস্যা কোথায়। দর্শক, মাহফুজ আলমের 363 শব্দের পোস্টটিতে যেমন আছে ধর্মের কল বাতাসে নড়ার গল্প, তেমনি আছে ইতিহাস বিকৃতির জলজ্যান্ত উদাহরণ। মাহফুজ আলমের পোস্টের সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি হলো 19 জুলাই থেকে তারা দেশের মানুষকে ঘোল খাইয়েছিলেন। তিনি দাবি করেছেন জুলাই আন্দোলনের শুরুর দিকে প্রায় 1.5 মাস মেটিকুলাস ডিজাইনে পরিচালনা করা হয়েছে। মাহফুজের দাবি সঠিক হলে দেখা যাচ্ছে জুলাই আন্দোলনের প্রথম নিহতের ঘটনাও ঘটেছে এই ডিজাইনের সময়সীমার মধ্যে। মাহফুজ আলম তার পোস্টে জুলাই গণ অভ্যুত্থানকে দুটি অংশে ভাগ করেছেন। প্রথম অংশ ছিল 5 জুন থেকে 18 জুলাই পর্যন্ত। তার নামে কোটা নিয়ে আদালতের রায়ের পরে এই আন্দোলন বেগবান হয়। জুলাই তৃতীয় সপ্তাহে আন্দোলনের গতি সুনির্দিষ্টভাবে সরকার পতনের আন্দোলনে পরিণত হয় রংপুরে আবু সাইদের হত্যার ঘটনাকে কেন্দ্র করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার এক পর্যায়ে গত বছরের 16 জুলাই রংপুরে প্রাণ হারান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। তার দুহাত প্রসারিত করে পুলিশের মুখোমুখি দাঁড়ানোর দৃশ্য মুহূর্তে ছড়িয়ে যায় সারা দেশে। আবু সাইদের মৃত্যুর ঘটনায় বিক্ষুব্ধ হয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রাস্তায় নামেন। এরপরেই পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করে আওয়ামী লীগ সরকার। মাহফুজ আলম অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরির যে সময়সীমা নির্ধারণ করেছেন তার মধ্যে 16 জুলাই আবু সাইদের মৃত্যুর দিনটিও অন্তর্ভুক্ত। প্রশ্ন হলো, মেটিকুলাস ডিজাইনে এই মৃত্যুকেও কি তাহলে অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরির জন্য তারা সুকৌশলে ব্যবহার করেছেন?
জুলাই আন্দোলনকে চাঙ্গা করতে মৃত্যুর প্রয়োজনীয়তা কি আরো 1.5 মাস আগেই নির্ধারণ করা হয়েছিল? মাহফুজের বক্তব্য অনুযায়ী 5 জুন থেকে 19 জুলাই পর্যন্ত আন্দোলনের পুরোটা ছিল সাজানো গোছানো, মানে মেটিকুলাসলি ডিজাইন। তাহলে আবু সাইদের মৃত্যু, পুলিশের উপর হামলা সবই কি পূর্ব পরিকল্পিত ছিল, যাতে দেশের মানুষের মন কেঁপে ওঠে, তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে? 18 জুলাই আগুন দেওয়া হয়েছিল মেট্রো রেলে। একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসিবুল ইসলাম মেট্রো রেলে আগুন দেওয়ার কথা স্বীকারও করেছিলেন। প্রশ্ন হলো, তাহলে কি এসব হামলা পূর্ব পরিকল্পিত ছিল? মাহফুজের যুক্তি হলো, দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে, সেজন্য তিনি মনে করেন জনগণের চেতনাকে ঐক্যবদ্ধ রাখতে মেটিকুলাস ডিজাইনের বিকল্প ছিল না। ফেসবুক পোস্টে মাহফুজ পরিষ্কার দাবি করেছেন, তাদের মেটিকুলাস ডিজাইন ছিল ন্যায়সঙ্গত, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর জন্য সবকিছুরই প্রয়োজন ছিল এবং সেভাবেই হিসাব করে গণঅভ্যুত্থান আর ৭১-এর মার্চ মাসে অসহযোগ আন্দোলন ও বাঙালি বিহারি দাঙ্গা সঠিক হইতে পারলে ২৪-এর গণ অভ্যুত্থান মেটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়? এখানে তিনি চরমভাবে বাংলাদেশের মহান মুক্তি সংগ্রামকে অপমান করেছেন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত প্রতিটি আন্দোলন ছিল স্বতঃস্ফূর্ত। পাক সরকার নির্যাতনে অতিষ্ঠ হয়ে কখনো এদেশের ছাত্ররা, কখনো শ্রমিকরা, আবার কখনো দেশের আপামর মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আন্দোলন করেছিলেন। আর এসব আন্দোলনকে ষড়যন্ত্র হিসেবে দেখত পাকিস্তানি আর তাদের দোসররা। স্বাধীনতার ৫৪ বছর পরে এসে মাহফুজ আলম কি পাকিস্তানিদের বয়ান নতুন করে তুলে ধরেছেন? মাহফুজের পোস্টে আমরা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে ২৪-এর আবারও তুলনা দেখতে পাচ্ছি। বাংলাদেশ স্বাধীন হয়েছিল একটি দেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে। মাহফুজরা কোন দেশ স্বাধীন করতে নেমেছিল? বজ্র আটনি ফসকা গেরোর মতো অনেকেই চেষ্টা করেছেন ২৪-এর আন্দোলনকে ৭১-এর সাথে এক করে দেখতে, কিন্তু কোনো লাভ হয়নি। ৭১-এর দেশ জন্ম নিয়েছিল, কোনো সরকার নয়। দর্শক, মাহফুজ সংবিধান অনুযায়ী শপথ নিয়ে উপদেষ্টা হয়েছেন, কিন্তু তার পোস্টে তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নিয়ে চরম অবমাননাকর বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ভারতের সাথে ষড়যন্ত্র করে করা হয়েছিল। অবশ্য তিনি পরে এসে পোস্ট এডিট করেছেন। আবার পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতার লড়াইয়ে বাংলাদেশ কখনো বাঙালি হত্যার মিশনে নামানোর মতো কৌশল নেওয়া হয়নি। বাংলাদেশ লড়াই করেছে পাকিস্তানের বিরুদ্ধে, কিন্তু মাহফুজের দাবি সঠিক হলে আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে তাদের ডিজাইনে দেশের মানুষের প্রাণ ঝরানোর পরিকল্পনা যুক্ত ছিল। এমনকি নিজেদের পক্ষের মানুষ প্রাণ হারালে আন্দোলনে গতি পাবে, এমনটাই তারা মাথায় রেখেছিলেন। আর সেটি ঘটার মাত্র ৩ দিন পরে মাহফুজের ভাষায় শুরু হয় গণ অভ্যুত্থানের দ্বিতীয় বা চূড়ান্ত পর্ব। জুলাই মাস্টারমাইন্ড লিখেছেন, ১৯ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত সব স্তরের ছাত্র জনতা নেমে আসে রাস্তায় এবং আত্মদানে অভ্যুত্থান সফল হয়। নিজেদের রক্তাক্ত ডিজাইনের পক্ষে যুক্তি দিতে গিয়ে লিখেছেন, দুনিয়ার কোনো অভ্যুত্থান, বিপ্লব বা ছাত্রদের প্রাণহানি তারা কোনোভাবেই মেনে নিতে পারেননি। সে কারণে দলমত নির্বিশেষ অনেকে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রাস্তায় নামেন। তবে এখন মাহফুজের পোস্ট থেকে জানা যাচ্ছে, এমন পরিস্থিতি তৈরি করার বিষয়টিও ছিল পরিকল্পনার অংশ। এর আগে আন্দোলনে যুক্ত আরো কয়েক নেতা প্রকাশ্যে একই ধরনের দাবি করেছেন। বলেছিলেন, নাশকতা, পুলিশের উপর হামলার ঘটনাগুলো না ঘটালে এই আন্দোলন সহজে সফল হতো না। এখন মাহফুজ যখন একই তথ্য দিচ্ছেন, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে, প্রাণহানির অনেক ঘটনাই কি ছিল পরিকল্পিত? আর যদি তাই হয়ে থাকে, তাহলে আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে মানুষ হত্যার দায় তিনি বা তার সহযোগীরা কিভাবে এড়াবেন। দর্শক খেয়াল করে দেখুন, তিনি 18 জুলাই পর্যন্ত ঘটনা প্রবাহের কৃতিত্ব শুধু ডিজাইনারদের দিয়েছেন। এর অর্থ হলো পরিকল্পনা কোন দিকে কিভাবে এগোচ্ছে সে ব্যাপারে কোনো ধারণাই ছিল না সাধারণ মানুষের। আগের প্রায় 1.5 মাসের সুনির্দিষ্ট কৌশল প্রকাশ না করে তাদের প্ররোচিত করা হয় সরকারের বিরুদ্ধে রাস্তায় নামতে। মাহফুজ ফেসবুকে জোর দিয়ে লিখেছেন, প্রথম অংশ অবশ্যই মেটিকুলাসলি ডিজাইন, পরের অংশের কৃতিত্ব বিপ্লবী ছাত্র জনতার। কিন্তু অভ্যুত্থানের নেতৃত্বের দিক নির্দেশনা এবং সুনির্দিষ্ট বক্তব্য না থাকলে এই বিপ্লবী জনতা পরের অংশে লক্ষ্যে পৌঁছাতে পারত না। শুক্রবার দিবাগত রাত 2 আগস্টে এই অভ্যুত্থান বৃহৎ হয়ে সামরিক অভ্যুত্থানের দিকে মোড় নেয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, তা ঠেকাতে পেরেছিল অভ্যুত্থানের নেতৃত্ব। দর্শক, মাহফুজ আলম তার পোস্টে কিছু মিথ্যা তথ্য উপস্থাপন করেছেন। তিনি বলেছেন, 3 আগস্টে এক দফা ঘোষণার আগে জাতিসংঘের বক্তব্য ছাড়া বিদেশি শক্তি বা সামরিক বাহিনী কারোরই বিন্দুমাত্র অংশগ্রহণ ছিল না এই গণ অভ্যুত্থানে। এখানে তিনি পুরোপুরি মিথ্যের তথ্য দিয়েছেন। আমরা আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম জাতিসংঘ ছাড়া বিশ্বের 14 জন রাষ্ট্রদূত এবং আরো অনেকে জুলাই আন্দোলনে জড়িয়ে পড়েছিল। ব্রিটিশ পার্লামেন্টে চাপ প্রয়োগ করেছিল দুই বাংলাদেশি বংশোদ্ভূত এমপি আফসানা বেগম ও ডক্টর রূপা হক। তারা বাংলাদেশের বিরুদ্ধে ব্রিটিশ সরকারকে বিবৃতি দিতে বলেছিলেন। 25শে জুলাই বিশ্বের 150 বিশিষ্ট জন জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার টুর্ককে বাংলাদেশের পরিস্থিতিতে পদক্ষেপ নিতে চিঠি দেন। মেটিকুলাস ডিজাইনের বিদেশিদের সবশেষ পেরেকটি টুকেছিল ইউরোপীয় ইউনিয়ন। ইইউ থেকে একটি ঘোষণা এসেছিল জুলাইয়ের একেবারে শেষের দিকে। তারা বাংলাদেশকে অর্থ সাহায্য দেওয়া বন্ধ করে দিয়েছিল। দর্শক, জুলাই অভ্যুত্থানের মেটিকুলাস ডিজাইন নিয়ে এই বিতর্ক কেবল একটি শব্দ দিয়ে নয়, এর গভীরে রয়েছে ক্ষমতা, বৈধতা এবং আন্দোলনের প্রকৃত চরিত্র নিয়ে প্রশ্ন। এটি অন্তর্বর্তী সরকার।